চকরিয়া প্রেস ক্লাব আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল সম্পন্ন। চকরিয়া উপজেলা ও কোর্ট রোড অস্ত চকরিয়া থানার দক্ষিণ পাশে চকরিয়া প্রেস ক্লাব আয়োজনে নবাববাড়ি কনভেনশন হলে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ১ এপ্রিল ২১ রমজান চকরিয়া প্রেস ক্লাবের সভাপতি এম আলী হোসেনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক লায়ন এম রায়হান চৌধুরীর সঞ্চালনায় ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন চকরিয়া থানার officer in charge OC Sheikh Mohammad Ali. বিশেষ অতিথি ছিলেন চকরিয়া উপজেলা ইউপি চেয়ারম্যান সমিতির সভাপতি, সুরাজপুর মানিকপুর ইউনিয়ন পরিষদের একাধিকবারের নির্বাচিত চেয়ারম্যান আজিমুল হক আজিম, চকরিয়া উপজেলা প্রবাসী কল্যাণ একতা সমবায় সমিতি লিমিটেডের সভাপতি মোহাম্মদ মুবিনুল ইসলাম, চকরিয়া উপজেলা রাইস মিল মালিক সমিতির সভাপতি আলহাজ ফজল করিম, চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টারের পরিচালক সুধীর দাস, প্রকৌশলী আব্দুর রাজ্জাক, ইশতিয়াক হোসাইন সহ বিশিষ্ট ব্যক্তি ও চকরিয়া প্রেস ক্লাবের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আর সেই সাথে আমি আমার এই আইন শৃঙ্খলা কাজ করতে গিয়ে, সেটা ডিবি থেকে হোক বা পেকুয়া থানা থেকে যখন দায়িত্ব পালন করছিলাম, একসময় উখিয়ার দায়িত্বে ছিলাম অফিসার ইনচার্জ 15 মাস, সরি 18 মাস, 1.5 বছর, এবং গত 5 মাস যাবৎ চকরিয়া থানায় আছি। এবং কাজ করতে গিয়ে আপনাদের যে সহযোগিতাটুকু আমি পেয়েছি, যে বস্তুনিষ্ঠ সংবাদ আপনারা পরিবেশন করে আমাকে উৎসাহিত করেছেন, আমার কাজ করার অনুপ্রেরণা জুগিয়েছেন, এই জন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। সবসময় ভালো কাজে আপনারা উৎসাহ জুগিয়েছেন, আমাকে পরামর্শ দিয়েছেন, গাইডলাইন দিয়েছেন। নতুন একটা জায়গায় আমি এসেছি, বাট আপনাদের পরামর্শ পেয়ে সত্যি আমি ধন্য। আমি সুন্দরভাবে চেষ্টা করছি আমার দায়িত্বটুকু পালন করার জন্য, কারণ আমি এটুকু বিশ্বাস করি দেশপ্রেম মানে হচ্ছে যার যার দায়িত্ব সে সে পালন করা। আমরা প্রত্যেকে যদি আমাদের নিজের দায়িত্বটুকু পালন করি, আমাদের দেশটা একটা সময় সোনার বাংলায় পরিণত হবে, এটা আমি বিশ্বাস করি। আর রোজা আসলে দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। রোজার যে শিক্ষা, এটা যেন আমরা আমাদের জীবনে সত্যিকার অর্থে প্রতিফলন ঘটাতে পারি, আমাদের কাজে, কর্মে, চিন্তায়। আমরা সেটাই বুঝি, সেই মানুষটাই সৎ যে তার কাজ, কথা, চিন্তা এবং কর্মে। আমরাও যেন সত্যিকার অর্থে আমাদের মানুষের ভরসাস্থল হতে পারি, মানুষ যেন থানায় এসে বিপদগ্রস্ত না হয়, সত্যিকার অর্থে সেবাটুকু পাই, সে অবস্থায় নিজেকে নিয়ে যেতে পারি। আপনারা যেরকম অতীতে সহযোগিতা করেছেন, আমরা আশা করছি ভবিষ্যতে আমাদেরকে সহযোগিতা করবেন। তো আমাকে সুযোগ দেওয়ার জন্য, সম্মানিত করার জন্য আমি আবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চকরিয়া প্রেস ক্লাবের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।
দেওয়ার মতো একটা মাধ্যম আমাদের ওসি সাহেব এখানে আছেন, আমরা চাইলে সম্মিলিত প্রচেষ্টায় চকরিয়ার আইন শৃঙ্খলা ভালো রাখার একটা এখান থেকে সৃষ্টি করতে পারি। কারণ আমরা যারা এখানে বসবাস করি, আইন শৃঙ্খলা ভালো রাখার জন্য আমরা সবাই চাই। এই আইন শৃঙ্খলা সাংবাদিকরা যে গ্রাম পর্যায়ে থেকে তথ্য এনে নিউজ করলে এই তথ্যগুলো মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনী সহযোগিতা পায়। আমরা আশা করি এই চকরিয়াতে আরো দুটি সাংবাদিকতা যে এজেন্সি রয়েছেন, আমাদের প্রেস ক্লাব রয়েছেন, আরেকটি সাংবাদিক আরেকটি গ্রুপ রয়েছেন, এরাও একটা গ্রুপ, এরা ধারাবাহিকভাবে প্রতি বছর এরাও এরকম ইফতার মাহফিল করে থাকে এবং ধারাবাহিকভাবে আমরা এই অনুষ্ঠানে এসে থাকি। আমরা মনে করি এটা রমজান মাস আমাদের ধর্মীয় জন্য একটি অনুভূতির মাস, আমরা সাধনা শ্যাম সাধনা করার মাস। আমরা যথাযথ ধর্মীয় মর্যাদায় রেখে আমরা ইফতার করি, রমজানের রোজা রাখি। আমরা এই অনুষ্ঠানের সাফল্য কামনা করছি এবং আমাদের চকরিয়ার এই প্রেস ক্লাব, এই চকরিয়া এই প্রেস ক্লাবেরও দীর্ঘায়ু কামনা করছি। কারণ এরা যদিও বা সংখ্যায় বেশি, এখানে প্রচুর কাজ করে থাকে, এটা আমি বিশ্বাস করি। তাদের দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য আমি শেষ করছি। জয়।
নিয়ে আমি যখন সবসময় স্যারের কাছে যাই, স্যার দ্রুত ওই সার্ভিসটা আমাদেরকে দেন এবং এলাকার মানুষ থেকে শুনি স্যার জনাব আমি ওনাকে ধন্যবাদ জানাই ওনার জন্য আমার প্রবাসীর পক্ষ থেকে এবং তার ফ্যামিলির জন্য আমরা দোয়া করি। স্যার আমি অনেক ছোট পেকুয়া যখন ছিল তখন সেবা দিয়েছেন, এই উখিয়া থানা যখন ছিল এই সময় সেবা দিয়েছেন। আজকে একটা মহৎ যে কলম সৈনিক আমার প্রিয় ভাইরা যারা আমাকে এত ভালোবাসে, আজকে আমি এতটুকু হাঁটে হেঁটে পেয়ে পেয়ে আসা আমার কলম সৈনিক ভাইরা, যারা আমার সাংবাদিক ভাইরা, মানুষ আমাকে বলে আমার সাংবাদিক ভাইয়ের সাথে আমার সম্বন্ধিত বেশি, আমি জানি না কেন তাদের কোনো অর্থ দিও না, তাদের কোনো ধন সম্পদ দিয়ে না, তাদের ভালোবাসায় আমি মূর্ত। আমার প্রবাসী ভাইরা 13টা কান্ট্রি যেগুলো আমার চকরিয়া 18 ইউনিয়নের একটা পৌরসভার গঠন সংগঠন, প্রবাসী সংগঠন, তারা আজকে হাইলাইট করেছে সাংবাদিক ভাইরা। সাংবাদিক ভাইরা আজকে বিভিন্ন এনজিও হাইলাইট না করতো আজকে আমি আজকে ভাইস চেয়ারম্যান করার জন্য স্বপ্ন দেখতে পারতাম না। তাই আমি আলী ভাইকে অসংখ্য ধন্যবাদ আজকে প্রেস ক্লাব থেকে একটা সাংবাদিক ভাইদেরকে নিয়ে আজকে একটা ইফতার আয়োজন করার জন্য। যারা অতিথিবৃন্দ আছেন প্রিয় আমার সাংবাদিক ভাইরা, আমি তাদের নামগুলো মুখস্থ করতে পারছি না। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় স্যারকে, যিনি আমি আমারটা।
আল্লাহ ইয়া মাওলা মাবুদ, রমজানের পবিত্র এই বরকতময় রমজানের তিন ভাগের দুই ভাগ চলে গেছে, তৃতীয় ভাগের মধ্যে আমরা আছি। আল্লাহকে এই কতটুকু রমজানের বরকত আমরা পেয়েছি জানি না, বাকি যেই রমজানগুলো আছে সেগুলো আমাদেরকে ইমানের সাথে বরকতময়ের সাথে আদায় করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ ইয়া মাওলা মাবুদ।